চলতি ইউরোকাপে শেষ আটে জায়গা পাকা করে নিল ইউরোকাপের অন্যতম ফেভারিট দল স্পেন। ইউরোকাপে শুরু থেকে যেভাবে দাপট দেখিয়ে খেলেছে স্পেন, ফুটবল বিশেষজ্ঞদের মতে এবারে ইউরোকাপে চ্যাম্পিয়ন হওয়ার অনেকটাই সুযোগ রয়েছে স্পেনের। তবে শেষ আটে খেলায় বড়সড় বাধার সম্মুখীন হতে হবে স্পেনকে, কারণ সামনে থাকবে জার্মানি, পর্তুগালের মতো দল। প্রসঙ্গত, ইউরোকাপে জর্জিয়াকে চার এক গোলে পরাস্ত করে অনেকটাই আত্মবিশ্বাসী রুইস উইলিয়ামসের দল। সদ্য দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারত। সাউথ আফ্রিকাকে পরাস্ত করে তেরো বছর পর আবারও বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। আর তারই সুবাদে টাকায় মুড়ে দেওয়া হলো রোহিত ব্রিগেডদেরকে। বিসিসিআইয়ের পক্ষ থেকে একশো পঁচিশ কোটি টাকার পুরস্কার মূল্য ঘোষণা করা হয়েছে। তবে এই পুরস্কার মূল্য দেখার পর একটা প্রশ্ন উঠতেই শুরু করেছে, কে কত টাকা পেতে চলেছে? পুরস্কারের অর্থ খেলোয়াড় ও নির্বাচক সহ সাপোর্টিং স্টাফদের মধ্যে ভাগ করা হবে। প্রসঙ্গত, দল, নির্বাচক ও সাপোর্টিং স্টাফদের একত্রিত করে সংখ্যাটি দাঁড়াবে বত্রিশ, অর্থাৎ প্রত্যেক ব্যক্তি পিছু চার কোটিরও বেশি অর্থ পুরস্কৃত করা হবে। ছাব্বিশ জুলাই ফ্রান্সের রাজধানী প্যারিস শহরে শুরু হতে চলেছে অলিম্পিক্স গেমস দু হাজার চব্বিশ। এবারে অলিম্পিক্সে ভারতীয় দলের সঙ্গী হতে চলেছে স্লিপ সায়েন্টিস্ট। লক্ষ্য ক্রীড়াবিদদের শারীরিক ও মানসিক দিক থেকে চাঙ্গা রাখা, যার মূল কাজ হবে অ্যাথলেটিকদের ঘুমের গতি প্রকৃতি বিশ্লেষণ করে তাদের জন্য নির্দিষ্টভাবে রুটিন তৈরি করা। এতে মানসিকভাবে চাঙ্গা হবেন ভারতীয় দল। অলিম্পিকের মতো গুরুত্বপূর্ণ একটা ইভেন্টে এই ধরনের প্রস্তুতি অনেকটাই মনোবল বাড়িয়ে তুলবে অলিম্পিক্সে অংশগ্রহণকারী ভারতীয় খেলোয়াড়দের বলে মনে করছেন বিশেষজ্ঞরা। খেলার সমস্ত খবর পাওয়ার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।